আমি নিজে ব্যক্তিগত কথা বলি, আমি নামাজ পড়ি বেহেশতের জন্য নয়, এটা আমার মনের কথা। হুজুর কিসের জন্য? তার জন্য। আমার বাড়ি চট্টগ্রাম, আসছি যে কুমিল্লা চাঁদপুর জেলা, চাঁদপুর জেলার কচুয়া থানার সাচার। কারো বাড়িতে ঢুকলে পিসাব টিসাব আমার বাঁশ দিত ধরে, কেমন অসানা কোনো বাড়িতে ঢুকাইতে দিবে, আমাকে ঢুকতে দিবেন? তাহলে আজকে যদি পেয়ারা হাজিরিন, কারণ যাদের সাথে সম্পর্ক আছে তারাই কত সুন্দর করে আমাদেরকে আমাকে তাদের বাড়িতে নিলেন। সম্পর্ক নাই। আমি কি চিটাগং থেকে বলে কন্ডিশন দিছিলাম এ করতে হবে সে করতে হবে বলছিলাম? কেমন? তাহলে আজকে আমি মানুষটার সাথে এই অঞ্চলে কিছু মানুষের সাথে একটা গুড রিলেশন, ভালো সম্পর্ক আছে বিধায়, কারণ আমি চেয়েছি তাদের সাথে সম্পর্ক গড়া, তারা কি খাওয়াবে কোথায় রাখবে সেটা আমি চাই নাই। ওই সুবাদে যদি আজকে যদি আমার জন্য এটা তারা ভালো ব্যবস্থা করে থাকে, কেন আপনি আমি জান্নাত জাহান্নাম নিয়ে পাগল হয়ে গেলাম? চলুন না মালিককে খুঁজি, চলেন তারে খুঁজি, সে যেটা ভালো মন্দ সেটাই তো আমাদের জন্য নির্বাচন করবে।